এবার iPhone কে টেক্কা দিচ্ছে শাওমি। লঞ্চ হতেই বাজার কাঁপাচ্ছে রেডমি নোট থার্টিন প্রো, উঠে এসেছে টপ থ্রি সেল লিস্টে। বিদ্যুৎ গতির প্রসেসর, দুর্দান্ত ফিচার আর সুপার লেভেলের ক্যামেরা নিয়ে স্মার্টফোন মার্কেটে শাওমির রাজত্ব। সাথে থাকছে দুইশো মেগাপিক্সেলের সুপার ক্যামেরা সেটআপ, টক্কর দিচ্ছে iPhone এর সাথে। দুর্দান্ত সব স্পেক, আকর্ষণীয় লুক, সেই সাথে রিজনেবল প্রাইসের কারণে ক্রেতাদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে এখন এই ফোন। লঞ্চ হওয়া মাত্রই গড়েছে বিক্রির রেকর্ড। এখনো মার্কেটে এর চাহিদা তুঙ্গে। ডিসপ্লে, প্রসেসর কিংবা ক্যামেরা কোনো দিকেই কমতি রাখেনি শাওমি। এ যেন মিড বাজেটেই ফ্ল্যাগশিপ। অনেকের ধারণা এটি হতে যাচ্ছে মার্কেট গ্র্যাবিং এর মূল অস্ত্র, হতে যাচ্ছে নেক্সট জাতীয় ফোন। বিস্তারিত রিপোর্টে। স্মার্টফোন মার্কেটের প্রতিযোগিতা থাকে সবসময়। বৈশ্বিক সব স্মার্টফোন নির্মাতার প্রতিষ্ঠানগুলো একে অন্যের সাথে দেয় টক্কর। অ্যাপল, স্যামসাং কিংবা পিক্সেল প্রতি বছর তাদের ফ্ল্যাগশিপের দিকেই নজর থাকে প্রায় সবার। তবে কম দামে ভালো জিনিস উপহার দেওয়ার ব্যাপারে সুখ্যাতি আছে অন্য একটি কোম্পানি, সেটি হলো চীনা স্মার্টফোন নির্মাতার প্রতিষ্ঠান শাওমি। রিজনেবল প্রাইসে দারুণ সব ফিচার সহ কোয়ালিটি স্মার্টফোন মার্কেটে আনার ব্যাপারে সবার শীর্ষে আছে তারা। তারই ধারাবাহিকতায় এবার লঞ্চ হলো তাদের তুমুল জনপ্রিয় রেডমি সিরিজের নতুন phone Redmi Note thirteen Pro, যা ইতিমধ্যেই কাঁপাচ্ছে বাজার। নজর কাড়া ডিজাইনের এই স্মার্টফোনটির ডিসপ্লে হিসেবে রাখা হয়েছে একশো বিশ হার্জের ছয় দশমিক সাতষট্টি ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যেটি আটষট্টি বিলিয়ন কালার প্রডিউস করতে পারে। সেই সাথে আছে আঠারোশো নিটস পিক ব্রাইটনেস। এর ন্যারো বেজেল ফোনটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে, দিয়েছে দুর্দান্ত লুক। প্রসেসর হিসেবে এতে রাখা হয়েছে স্ন্যাপড্রাগন সেভেন জেন টু, যার প্রসেসিং স্পিড বিদ্যুৎ গতির। মাত্র চার ন্যানোমিটার আর্কিটেকচারে নির্মিত হওয়ায় এটির পাওয়ার কনজাম্পশন খুবই কম। এতে ব্যাটারির উপর পড়বে না তেমন কোনো চাপ। ক্যামেরা হিসেবে এতে রাখা হয়েছে ট্রিপল রিয়ার ক্যামেরা সেটআপ। দুইশো মেগাপিক্সেলের মেইন শুটারের সাথে আরো আছে আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং দুই মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স। মেইন শুটার হিসেবে দুইশো মেগাপিক্সেলের সেন্সর থাকায় এর ইমেজ কোয়ালিটি টপ নচ। পিকচারে থাকবে আরো বেশি ডিটেলস, যা দিয়ে ফোর কে মানের ভিডিও শুট করতে পারবেন এর ইউজার। এতে থাকা ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দিয়ে সুন্দর সুন্দর সেলফি কিংবা ভিডিও কল ও কনফারেন্সে এর ইউজারকে একটি ভালো ভিউ উপহার দিবে। পাওয়ারফুল এই ডিভাইসকে পাওয়ার সাপ্লাই করতে এতে রাখা হয়েছে পাঁচ হাজার একশো মিলি অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি, যা হেভি ইউজেও একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ দিতে সক্ষম। আর বিশাল সাইজের এই ব্যাটারিকে পাওয়ার আপ করতে এতে রাখা হয়েছে সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং টেকনোলজি। ফোনের বক্সেই দিয়ে দেওয়া হবে চার্জার, যা দিয়ে মাত্র চুয়াল্লিশ মিনিটে ফুল চার্জ করতে পারবেন এর user. Redmi Note thirteen Pro ডিভাইসটি নিরাপত্তায় রাখার জন্য এতে রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সাথে আছে three point five M M headphone jack. স্টোরেজেও কমতি রাখেনি শাওমি। একশো আঠাশ জিবি থেকে শুরু করে পাঁচশো বারো জিবি পর্যন্ত স্টোরেজ অপশন রাখা হয়েছে। র্যাম হিসেবে আছে আট, বারো কিংবা ষোলো জিবির ভ্যারিয়েন্ট। এর বেস ভ্যারিয়েন্টের দাম দেশের বাজারে চল্লিশ হাজার টাকা নির্ধারণ করেছে শাওমি।